আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছি, সুস্থ আছি। আজ আমরা আপনাদেরকে তিনটি ফার্নিচার দেখাবো। যে তিনটি ফার্নিচার আমাদের দুবাই প্রবাসী এক ভাই অর্ডার করেছিল এবং তার পছন্দের ডিজাইন অনুযায়ী আমরা ফার্নিচারগুলো বানিয়ে দিয়েছি এবং ফার্নিচারগুলো আমরা ডেলিভারি দিয়েছি কুমিল্লার চান্দিনাতে। তো আজ সেই তিনটি ফার্নিচার সম্পর্কে আপনাদের আমরা বিস্তারিত জানাবো। প্রথমে আসি আমরা খাট সম্পর্কে। খাটটি হচ্ছে 6 ফিট 7 ফিট এবং 2 ইঞ্চি মোটা সলিড কাঠের উপর খাটটি তৈরি করা হয়েছে। খাটটি আমরা সেমি বক্স তৈরি করে দিয়েছি, আপনারা চাইলে আমরা ফুল বক্সও বানিয়ে দিতে পারবো। খাটটির বিছানা দিয়েছি আমরা গর্জন কাঠের এবং খাটটির যে হালসা সেটা হচ্ছে সেগুন কাঠের এবং 1.5 ইঞ্চি মোটা হালসা খাটটির। এরপরে আসি আমরা ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলটির সাইজ হচ্ছে 3 ফিট 7 ফিট। ড্রেসিং টেবিলটি তৈরি করা হচ্ছে বাইরে চিটাগং সেগুন এবং ভিতরে চিটাগংয়ের গামারি কাঠ দিয়ে। এরপর যদি আমরা আসি শোকেসের বিষয়, শোকেসটি হচ্ছে 6 ফিট 7 ফিট। শোকেসটা আমরা সেম একই কাঠ দিয়ে তৈরি করেছি, বাইরে চিটাগং সেগুন এবং ভিতরে হচ্ছে চিটাগংয়ের গামারি কাঠ। আমরা যে তিনটি ফার্নিচার আপনারা দেখতে পাচ্ছেন সেই তিনটি ফার্নিচারই আমরা কাঠ কালার বার্নিশ করে দিয়েছি, অর্থাৎ সেগুন কাঠের যে কালার আমরা বলে থাকি বা ন্যাচারাল যে বার্নিশটা আমরা বলে থাকি, সম্পূর্ণ হাতে বার্নিশ, আমরা সেই কালারটি করে দিয়েছি। তো আপনাদের যদি এই সেম ডিজাইনের খাট, ড্রেসিং টেবিল অথবা শোকেস যদি পছন্দ হয়ে থাকে অথবা আপনাদের পছন্দের কোনো ডিজাইন যদি থাকে সেগুলো আমরা বানিয়ে দিতে পারবো। আমাদের নিজেদের কারখানায় আমরা সবকিছু তৈরি করি, নিজেদের শোরুমে বিক্রি করে থাকি। তো আপনাদের পছন্দের কোনো ফার্নিচার যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের লোকেশন অনুযায়ী চলে আসতে পারবেন। এছাড়া ফার্নিচার বিষয়ক যে কোনো পরামর্শ বা কোনো কিছু জানার দরকার থাকলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে পারেন অথবা আমাদের ইনবক্সও নক করতে পারেন। তো আজ আমরা এইখানেই শেষ করি। পরবর্তীতে আমরা নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ফার্নিচারের বিস্তারিত আপডেট নিয়ে আসবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।